কারো কারো জীবনের মহান ব্রত হলো দারিদ্রতা। দারিদ্রতা মানুষকে জীবন চিনতে শেখায়, জীবনের উপলব্ধিকে গভীরতর করে এবং স্রষ্টার সাথে মানুষের একটা গভীর সম্পর্কের ভিত্তি রচনা করে। এ বিষয়ে শুরুতেই আমরা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত কবিতার কয়েকটি চরণ আলোচনা করতে পারি যে, হে দারিদ্র তুমি মোরে করেছ মহান মহান। দারিদ্র নজরুলকে আসলেই মহান করেছে, কারণ উনি দারিদ্র্যের তীব্র কষাঘাতে কষাঘাতে জর্জরিত না হলে তিনি উনি জীবনকে তীব্রভাবে উপলব্ধি করতে পারতেন না এবং জগতের মানুষগুলোকেও তিনি সঠিকভাবে চিনতে ও উপলব্ধি করতে পারতেন না। তাই আমরা আমাদের পারিবারিক জীবনে বা জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমাদেরকে এ বিষয়ে একটা দারিদ্র এবং সমৃদ্ধির রোলার কোস্টারে পরিবারকে পরিচালিত করা অবশ্য আশু কর্তব্য। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন দারিদ্রতার কারণে দারিদ্র আবার অর্থ অর্থ যেমন সমস্ত অনর্থের মূল, তেমনি মানে অতৃপ্ত আত্মা হইল শয়তানের আত্মা। সুতরাং পরিবারের অতৃপ্তি বা অপ্রাপ্তিও অনেক সময় পরিবারে বড় বড় অঘটন ঘটায়, সুকুমার বৃত্তি ও মানবিক মূল্যবোধকে ধ্বংস করে তাদেরকে বিপদগামী করে, নৈরাজ্যের ভিতরে বিপদগামী করে, ধ্বংসের দিকে পরিচালিত করে। আমরা ধর্মীয়ভাবেও যদি চিন্তা করি, সেক্ষেত্রে বলা হয় যে তোমরা তোমাদের সন্তানদেরকে এমন কোনো দারিদ্রতার ভিতরে, অসহায়ত্বের ভিতরে ফেলে যেও না। সুতরাং দারিদ্রতা আমাদের জীবনকে চিনতে শেখায়, আবার দারিদ্রতায় আমাদেরকে উন্নতির পথ দেখায়। আমরা যদি এক বছর বা দু বছর তীব্র দারিদ্রতার ভিতরে অতিবাহিত করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে অর্থ আমাদের জীবনে কতটুকু মূল গুরুত্বপূর্ণ এবং জীবনে সাফল্য এবং সমৃদ্ধি কতটা অপরিহার্য। প্রত্যেকটা মানুষের এই জিনিসটা গভীরভাবে উপলব্ধি করা অত্যন্ত জরুরি। পাশাপাশি আপন পর চিনতে শেখায় দারিদ্র দারিদ্রতা।
ধর্মীয়ভাবে আমরা বিশ্লেষণ করলে দেখাই যে আল্লাহ বলছেন যে আমি আমার কোনো বান্দাকেই পরীক্ষা ছাড়া জান্নাতে নিব না। সেক্ষেত্রে কোরআনেরই আয়াত হলো আমাদেরকে সন্তান সন্ততি, ধন সম্পদ সমস্ত কিছু দিয়ে এবং নিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। সুতরাং আমাদেরকে এই যদি আমরা আত্মিক জীবনে এবং পরকালে সফলতা অর্জন করতে হই, হওয়ার চিন্তা ভাবনা করি, তবে অবশ্যই দারিদ্র্যের পরীক্ষা পরীক্ষায় আমাদেরকে অবশ্যই সম্মুখীন হতে হবে। এ বিষয়ে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা বলি। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়েছেন, এমত এশার নামাজ, এমত অবস্থায় তিনি বারবার পিছন ঘুরে তাকাচ্ছেন। হঠাৎ করে দেখলেন যে অনেক দূর থেকে আবু হযরত আবু বকর দৌড়াতে দৌড়াতে আসছেন, এসে জামাতে শরীক হলেন। হুজুর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনক্ষুণ্ণ হয়ে হযরত আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আমি জীবিত থাকতেই তোমরা নামাজের ক্ষেত্রে এমন উদাসীনতা, আমি মারা গেলে তোমরা কি করবা? এমত অবস্থায় আল্লাহর আরশে কথাটা পৌঁছে গেল। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর অনুমতি নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতে আসলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আবু বকরকে সালাম দিয়েছেন, আল্লাহ আবু বক্করের প্রতি সন্তুষ্ট। আবু বক্করকে জিজ্ঞাসা করুন যে আবু বক্কর আল্লাহর প্রতি সন্তুষ্ট কিনা। এরপর জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন যথাবিধ। এইবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বক্করকে জিজ্ঞাসা করলেন, ব্যাপারটা কি আমাকে বলো, তোমার দেরি হলো কেন? তখন উনি বললেন, আমার একটাই মাত্র পোশাক, এটা সেলাই করতে করতে এতই নাজুক অবস্থা যে যেদিক দিয়ে সুই সুইয়ের ফোড়ন দিই সেখানেই ছিঁড়ে যায়, যার ফলে আমার এটা সেলাই করে পৌঁছাইতে আমার দেরি হয়ে গেল। কিন্তু আপনি একবার চিন্তা করুন যে ইসলাম গ্রহণের পূর্বে হযরত আবু বকর ছিলেন মক্কার বিশিষ্ট সম্ভ্রান্ত ধনী। যখন ইসলামে সুশীতল ছায়াতলে আসলেন এবং ইসলামের প্রতিটি বিধিবিধান যখন তার সামনে উপস্থিত হলো, জান্নাত এবং জাহান্নাম তার কাছে যখন প্রকটিত হলো, তখন তিনি দারিদ্রতাকে গভীরভাবে আলিঙ্গন করলেন, সমস্ত ধন সম্পদ মানব কল্যাণ এবং ইসলামের কল্যাণে দান করে দিয়ে।
সুতরাং এখানেও দারিদ্রতা তাকে করেছে মহান। আবার আমরা অন্য ক্ষেত্রে দেখি দারিদ্রতার কারণেও মানুষ অনেক বড় ক্রাইমে জড়িত হয়ে পড়ে। অনেকে হয়তো ব্যক্তি পারিবারিক জীবনে অত্যন্ত দারিদ্র্যের <clears throat> কষাঘাতে জর্জরিত, সে পরিস্থিতিতে জীবনের সাবালকত্বের যখন উপনীত, সে অবস্থায় তার মধ্যে দেখা দেয় তীব্র এক স্বার্থপরতা, ঈর্ষা এবং নানাবিধ বদগুণ, যা তার জীবনকে সামাজিকভাবে, পারিবারিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে ধ্বংসের দিকে পরিচালিত করে এবং অনেকেই বড় বড় ক্রাইমের দিকে অগ্রসর হন। সুতরাং দারিদ্র্যটাকে মহান হিসেবে গ্রহণ করতে হবে, কিন্তু মহান একটা ব্রত হিসেবে গ্রহণ করতে হবে এবং এইভাবে সতর্কতার সাথে লক্ষ্য রাখতে হবে তা যেন তাকে বা তার পরিবারকে ধ্বংসের দিকে না নেয়। এবং দারিদ্রতা থেকে এক অনেক বড় শিক্ষা গ্রহণ করা যায়। আপ সেটা হলো যে আমাদের জীবনে কেন সাফল্যতা সফলতা জরুরি, আর্থিক সফলতা অত্যন্ত জরুরি। অনেকেই আছে শুধুমাত্র অর্থের অভাবে অনাহারে মৃত্যুবরণ করে, আবার অনেকে চিকিৎসাও মৃত্যুবরণ করে, আবার অনেকে দারিদ্রতার কারণে লেখাপড়া করতে পারেন না, যার ফলে তার শিক্ষা শিক্ষা জীবনেরও মৃত্যু ঘটে। সুতরাং দারিদ্রতাকে আমরা অবশ্যই যখন আমাদের জীবনে আসবে আমরা ওটা সেটাকে পজিটিভভাবে নিব এবং পরবর্তীতে আমরা কিভাবে এই দারিদ্র্যের পরিস্থিতি থেকে নিজেদেরকে উত্তরণ ঘটাবো সেটাও আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। রাষ্ট্রীয়ভাবে চিন্তা করুন, আপনি দেশের জনসাধারণ যদি আর্থিকভাবে স্বাবলম্বী না হয় তাহলে বহির্বিশ্বের সাথে প্রতিযোগিতা করে টিকে থাকা অত্যন্ত দুরূহ হবে, যেখানে পৃথিবীর প্রতিটি দেশেই যুদ্ধের নব নব রণসজ্জায় সজ্জিত। সেক্ষেত্রে নিজেদের প্রতিরক্ষার জন্য আর্থিকভাবে আমাদেরকে স্বাবলম্বী হওয়াটা অতি জরুরি। আবার আপনি যদি ধর্মীয়ভাবেও চিন্তা করেন, বড় বড় মসজিদ, মাদ্রাসা, স্কুল বা দাতব্য প্রতিষ্ঠান বা দুঃখী অনাহারী মানুষের জীবনে হাসি ফোটাতে হলেও অর্থের প্রয়োজন। সুতরাং এই বিষয়টাও আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে যে আমরা যেন সৎ উপায়ে দেশের কল্যাণে আমরা নিজেদেরকে নিবেদিত প্রাণ করতে পারি। সেক্ষেত্রে প্রতিটি নাগরিক যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হয়। আপনার পরিপার্শ্বের মানুষগুলো যেন স্বাবলম্বী হয় সে বিষয়ে আপনাকে নিজের আর্থিক সচ্ছলতার পাশাপাশি তাদের সচ্ছলতার জন্য চেষ্টা করতে হবে। ধর্মীয়ভাবেও বলা আছে যে কারো কেউ যদি কোনো পরিবারকে আর্থিকভাবে স্বাবলম্বী করে সেটাও একটা বিশাল সওয়াবের ব্যাপার। সুতরাং সব কিছু প্রেক্ষাপটে বিবেচনা করে আমরা দারিদ্র্যকে তুচ্ছ তাচ্ছিল্য বা ঘৃণা করব না, এটাকে একটা জীবনের মহান শিক্ষা হিসেবে গ্রহণ করে সম্মুখের পথ চলায় যে সম্মুখের জীবনের সফলতার একটা সোপান হিসেবে আমরা গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ।